হিরু আলম নামে একজন ভাষায় কথা বলে সবাই চিনে না চিনে না এও কিন্তু গান গায় গায় না আমার ভাইরা হিরু আলম যে গানগুলো গায় এর গান শুনলে মানুষের গুণা হয় মানুষের পাপ হয় আর এই হুজুরদের গান শুনলে মানুষের ইমান চলে যায়। তোমার চেয়ে হিরো আলমও ভালো তুমি ওই গানগুলো গাই বা শার্ট প্যান্ট পরে গাও তুমি জুব্বা পরে পাঞ্জাবি পরে টুপি পরে কেন জাতিকে ধোকা দিলে জাতির মানুষ তো মনে করেছে যে এগুলো ইসলামিক গানের নামে বলছে না ভালো কিছু কিন্তু আসলে এগুলো ইমান ধ্বংসের এক একটা হাতিয়ার তো বুঝে থাকলে বলেন আল্লাহর নবী যে বললো কতক নিয়ে ভয় করি তো এদেরকে নিয়ে ভয় পাওয়া ছাড়া আর কি উপায় আছে একটা সাধারণ মানুষ আপনাকে কোনো কথা ধর্মের নামে বললে আপনি কিন্তু নেবেন না কিন্তু হুজুর বললে কিন্তু ঠিকই নেবেন নেবেন না একটা মানুষ ধরেন সিগারেট খায় পান টান খায় অত ভালো চেহারা পত্র না দাড়ি টাড়ি চেঁচে রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে একটা ধরেন ভালো একটা আমলের কথা বলছে যে এই দোয়াটা পড়লে এরকম নেকি আছে হাদিস ঠিক সব কথা ঠিক কিন্তু সবাই কিন্তু গ্রহণ করে যাবে না বেটা তুই সিগারেট খাস বিড়ি খাস দাঁড়িয়ে নাই ঠিক মতো এরকম চলাফেরা আর তোর থেকে আমরা শুনবো শুনবো না আর একটা হুজুর যদি জাল কথাও কয় জাল হাদিসও কয় মানুষ মনে করে না হুজুর যখন বলছে তাহলে ঠিকই আছে ঠিক নয় কি তো আপনাকে আমি আপনাকে আলোচনার টপিক দিয়েছি হকপন্থী উলামায় কেরম জাতির জন্য প্রয়োজনীয়তা আপনাকে জাস্ট দেখাচ্ছি বাতিলপন্থীরা আছে ছিল হয়তোবা ভবিষ্যতেও তারা থাকবে কিন্তু এদের থেকে আপনার আমার ঈমানকে নিজেকে আমলকে হেফাজত করতেই হবে আরও আমি একটু বলতে যাচ্ছি আমার ভাইরা আল্লাহর নবী বলছেন যে কত মানুষ জাহান্নামের দরজাতে থাকবে আল্লাহর নবী কত নিয়ে ভয় করতেন তার মধ্যে এরকমও কিছু হুজুর আছে যারা কোরআন সুন্না থেকে কথা বলছে এক ঘটনার মধ্যে থেকে উঠে গিয়ে আবার তাদের দিকে থুতু নিক্ষেপ করে কথা বলতে হবে আছে না নাই বলছে আমি অমুকদের দিকে থুতু নিক্ষেপ করি আমার ভাইরা আমি নাম নিয়ে আলোচনা করি না তাও নাম নেওয়া প্রয়োজন মনে করছি একটু নিচ্ছি আমাদের আবু তোহ আদনান ভাই আমার ভাইরা বর্তমানে আমাদের দিকে কি নিক্ষেপ করলো কথা বললেন না কেন কি নিক্ষেপ করলো থুতু নিক্ষেপ করলো আমি বলতে চাচ্ছি হানাফিরা ঘটনা শুনবেচ্ছা কাহিনী শুনবে তারপরেও মুফতির কাছ থেকে শুনবে হানাফিরা ওয়াজ শুনবে জাল হোক মিথ্যা হোক যাই শুনুক যার তার কাছ থেকে শুনে না হাফেজ কিনা মুফতি কিনা আলেম কিনা তারপর শোনে কথা বলেন ঠিক নয় কি একটা জেনারেল ছেলেরে উঠাই দিবে প্রধান বক্তা করে ওদের মাহফিলে আপনি ইতিহাসে খুঁজে পাবেন না যে এরকম কোন হানাফি কৌমিরা এরকম কাউকে উঠিয়ে দিয়েছে তবে একমাত্র আমরা রয়েছি সৈয়াকেদের মানুষরা যারা একটু কোরআন হাজির থেকে কথা বলে পাইলেই স্টেজে উঠাই দেয় কি আপনারা আমার সঙ্গে একমত হবেন না দ্বিমত হবেন ওরা জাল হাদিস শুনবে কার কাছ থেকে মুফতির কাছ থেকে ওরা জাল হাদিস শুনবে কার কাছ থেকে ওদের হাফেজের কাছ থেকে ওদের মুহাদ্দিসের কাছ থেকে কিন্তু কোরান হাদিস থেকে একদম শার্ট প্যান্ট পরা মানুষ কথা বললেও তার কথা তারা নেবে না ডক্টর জাকির নায়কের কথা নেই না কেন শার্ট প্যান্ট পরে তাই আর কোন দোষ নাই আর আমরা নিয়েছি আবু তো আদনান ভাইকে বলতে চাই আপনি হাতে লাঠি নিয়ে নিয়ে আগে কাদের কোন ধরনার কোন ধরনার মানুষদের মাঝে বক্তব্য দিয়েছিলেন আমার ভাইরা সে পুরাতন ভিডিওগুলো দেখেন নাই আপনার আমার মসৃদেশে হাতে লাঠি নিয়ে নিয়ে খুত বা দিত না দিত না আচ্ছা নয়টা তিরিশ পর্যন্ত মোটামুটি নয়টা তিরিশ পর্যন্ত সময় দিছে আপনাদের কষ্ট হবে কষ্ট হবে আপনাদের দেখি হে থাকবি মাশাআল্লাহ আমার ভাইয়ের আলোচনা সামনে নিয়ে যাই চলেন বলছি তো সে আগে কাদের মধ্যে ক্ষুদা দিত বক্তব্য দিত ভিডিও গুলো এখন ইউটিউবে আছে আমি শুধু সবিনো বলতে চাই আপনি তিন চার কোটি সহিয়াদার মানুষের অন্তরে কষ্ট দিয়েছেন আপনি এখনই লাইভে এসে ক্ষমা চান আপনার কাছে আমি সবিনয় অনুরোধ করছি মুখ ফসকে হয়তো বলে ফেলেছেন বেরিয়ে গেছে তবে আর কথা আমি পাশাপাশি বলতে চাই আপনি যাদের মাধ্যমে উঠলেন যাদের ঘরে বক্তব্য দিয়ে আপনি ভাইরাল হলেন তাকে অস্বীকার করা শুরু করছেন গাছের গোড়া কেটে দিলে কিন্তু আসলে আগা থাকে না বাপকে অস্বীকার করলে কিন্তু অস্তিত্ব থাকে থাকে না বেটার বাপকে অস্বীকার করলে বেটার অস্তিত্ব থাকে যাদের মাধ্যমে আপনি উঠলেন ভাইরাল হলেন যাদের আপনাকে হানা তার পয়সা দিয়ে নিত না কিন্তু আপনি আসতেন আমরা সম্মান করতাম নিতাম আপনি দায়িত্বশীল ছিলেন এই দিকের মানুষদের দায়িত্ব পালন করেছেন একসময় আপনি বিভিন্ন সংগঠনের সঙ্গেও দায়িত্ব যুবসংঘের দায়িত্বে ছিল তিনি রংপুরের এখন সবার দিকে থুতু নিক্ষেপ করছে আমি শুধু এটুকুই বলতে চাই বাপকে অস্বীকার করলে কিন্তু জন্মের ঠিক থাকে না তা আল্লাহ হেদায়েত দান করুক বলেন না আমিন আল্লাহ তাকে হেদায়েত দান করুক বলে না আমিন রাসুল্লাহ আসলাম আবু জেহেলের জন্য ওমারের জন্য কিন্তু আগে বদ দোয়া করে না আগে দোয়া করেছে যে আল্লাহ দুইটার দুইজনের মধ্যে কাউরে একজনকে হেদায়েত দাও তো তারপর আল্লাহ ওমরের ব্যাপারে দোয়া কবুল করেছে আর আপনার হচ্ছে কি হলো আবু জাইলের ব্যাপারে কবুল করে নাই তো হুজুর আবার ওয়াজের সময় ওই আরেকটা ওই কথার মধ্যে একটা জাল হাজির ঝুঁকিয়ে দেয় তলোয়ার নিয়ে যাচ্ছিল বুনের বাড়িতে হ্যাঁ বুনকে বুনকে জামাই কি বলে মারার জন্য আর রাহিকুল মাকতুমে সেই জন্য বিখ্যাত হয়ে গেছে ঘটনাটা আমার ভাইরা আসলে অমর রদি আল্লাহ ওই ঘটনার কারণে ঘটনা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে মূলত অমর রদি আল্লাহ আল্লাহর নবীর দোয়ার কারণে ইমান পেয়েছে তো আমি অনুরোধ করব আপনি আমাদের অন্তরে কষ্ট দিয়েছেন আমরা কষ্ট পেয়েছি আল্লাহর ক্ষমা চান তিনি আরেকটা অভিযোগ নিয়ে এসেছেন বলেছেন যে আমরা নাকি ইসরায়েলের পক্ষে কথা বলি কি ইসরায়েলের পক্ষে কথা বলেছে আমার খুদ বক্তব্য ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আমার ইউটিউবে এখনো লেকচার রয়েছে দুইটা আমি দিয়েছি খুদ্বাগুলো ভাইরাল ইউটিউবে এখনো ভাসছে ফেসবুকে এখনো ভাসছে আমি বক্তব্য নিজে দিয়েছি আসাদুল্লাহ গালিব স্যার বলেছে বড় বড় আলিম সাহেবরা সবাই বলেছে আর ওনারা বলছে আমরা নাকি তাদের পক্ষে কে বলেছে কোথা জায়গা পাই এই কথাগুলো একটা অ অভিযোগ যে আপনি আনবেন তার তো প্রমাণ লাগবে আপনি দেখান কে কথা বলেছে আল্লাহদেরকে হেদায়ত দান করুক বলেন আমিন আল্লাহদেরকে হেদায়ত দান করুক বলেন আমিন আলোচনা সামনে নিয়ে যাই চলেন তো আল্লাহ নবী বলছে তিন শ্রেণীর মানুষকে আমি বড় ভয় করি তার মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহ নবী বলছেন এক শ্রেণী হলো আইম্মাতান মুদিল্লিন যারা হবে ভ্রান্ত নেতৃত্ব পর্যায়ের ভ্রান্ত হুজুর ভ্রান্ত নেতা এদেরকে নিয়ে আমি বড় ভয় করি আল্লাহ নবী তারপর বললেন যে আমার উন্মতরা অচিরেই মুশরিকদের সঙ্গে মিশে যাবে এবং পরে বললেন মূর্তি পূজার সঙ্গে মিশে যাবে এই জন্য আমি ভয় করি হাদিসের পয়েন্টটা যদি একটু আসলোই একটু বলে নেই আমার ভাইরা বর্তমান সময়ের ছেলেপেয়েরা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিশে গেছে না যায় নাই চুলের কাটিং দেখবেন আপনার ডন কাটিং সিনা কাটিং ব্রাজিল কাটিং আর্জেন্টিনা কাটিং বাটি কাটিং এই কাটিং সেই কাটিং একদিকে কাটে আর একদিকে রাখে আরে এক সময় চোর ধরে মানুষ এভাবে চুল কেটে দিত চোরের চুল এইভাবে বাজারে ধরা পড়লে কেটে দিত এখন নিজের টাকা দিয়ে বাজারে গিয়ে চোর সেজে আসে সেলুন থেকে কথা বলেন ঠিক নয় কি আপনার ছেলে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিশে গেছে এইদিকে আমার ওয়াজ নয় আরেকটা পয়েন্ট এসেছে মুশরিকদের সঙ্গে মিশে যাবে মূর্তি পূজার সঙ্গে মিশে যাবে যাই নাই আপনার ছেলে বলে ধর্ম যার যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার বলেন ধর্ম যার যার উৎসব তার মুখ থেকে বলেন আপনারা সবাই ধর্ম যার যার উৎসব তার তার কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার আমি বলবো আমগাছ যার যার আম সবার কেউ যদি বলে ধর্ম যার উৎসব সবার আমি বলবো পুকুর যার যার মাছ সবার কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার আমি বলবো চাকরি যার যার বেতন সবার কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার আমি বলবো বিয়ে যার যার বৌ সবার কি মানবেন যতগুলা বললাম একটাও মানবেন একটাও মানবেন না ধর্মের বেলায় এসে বলছেন ধর্ম যার যার উৎসব সবার যে কথা বলবে ওর গাছের একটা আমও রাখবেন না যে কথা বলবে ওর পুকুরের একটা মাছও রাখবেন না যে কথা বলবে ওর জমির সবজি একটাও রাখবেন না যখন তুলে নিয়ে এসেছেন লোকজন তো দেখছে বুঝতে পারবে বিচার যখন হবে তখন বলবেন ভাই তুমি বলছো ধর্ম জারজার উৎসব সবার আমি এইজন্য বুঝে নিছি মাঠ জারজার সবজিও সবার তোমাকে আমি সবজি টাকা দেব তবে তুমি বলো ধর্ম জারজার উৎসব তারপর। তার তার তখন আমি বুঝবো खेत জারজার ফসলও তার তার তখন তোমাকে টাকা দেব এর আগে দেব না কথা বলেন ঠিক নয় কি এদের কেভাবে সাইজ করতে হবে আল্লাহ হেদায়ত দান করুন করেন আমিন চলেন আলোচনা সামনে নিয়ে যা কষ্ট হচ্ছে আপনাদের না একটু মনে কষ্ট হয়ে যাচ্ছে না দেখি লিল্লাহ তাকবীর আমার ভাইরা তাহলে আলোচনা সামনে নিয়ে যা আল্লাহ নবী বলেন ও চিরাই কিছু মানুষ তোমাদের মধ্যে আসবে যাদেরকে নিয়ে আমি বড় ভয় পাই যাদের অন্তরগুলো হবে শয়তানের যাদেরকে নিয়ে আমার বড় ভয় তারা হচ্ছে হুজুর শ্রেণীর এক প্রকার মানুষ আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন বলেন আমিন যুবকদের নিয়ে একটু কথা উঠে গেছে আমি না বলে পারছি না কিছু ছেলে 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 ফোন চালাচ্ছে জানেন আমি কিন্তু কানা মানুষ না আমি দেখতে পাচ্ছি কিছু যুবক বসে বসে ফোন চালাচ্ছে ভাই তোমাদের কি বিবেক আছে বলো আমি এখানে আল্লাহর কথা বলছি আল্লাহর কোরআন থেকে কথা বলছি মোহাম্মদ সসামের হাদিস থেকে কথা বলছি এই সময় এসে ফোন চালাচ্ছ আসলে তোমাদের মাথা ঠিক নাই তোমরা মানসিক রোগী হয়ে গেছো পনেরো ঘন্টা যারা ফোন চলায় এরা সুস্থ মানুষ কোনোদিনও নয় ভাই মদখোর দিনের একটা বা রাতের একটা বিশেষ সময়ও মদ খায় ও নেশা করে চব্বিশ ঘন্টা নেশা করে পনেরো ঘন্টা মদ খায় আপনার ছেলে ওর চাইতে বড় মাতালো পনেরো ঘন্টা ফোন চালায় ও মদ খোর চেয়ে বড় নেশা খোর ও টয়লেটে গেলেও মোবাইল নিয়ে যায় এক ঘন্টা লাগে টয়লেট থেকে বের হতে ও ভাত খাওয়ার সময়ও ফোন চালায় একমাত্র ঘুম ছাড়া আর মোবাইলের চার্জ শেষ হওয়া ছাড়া ওর হাত থেকে ফোন কোনো ছোটে না হায় হায় আল্লাহ জাতির যুবকদের হেদায়েত দান করে বলে না আমি লেখাপড়া নাই ঠিক মতো নাই সারাদিন প্রেম ভালোবাসা নিয়ে এই সেই নিয়ে ব্যস্ত থাকবে জেনা নিয়ে ব্যস্ত থাকবে আর যখন চাকরি পাওয়ার সময় আসবে চাকরি পারবে না বলবে সরকারের চাকরি নাই কিছু নাই আরে বেটা তুমি যে চার লেখা লেখাপড়া করেছো ধপাস পাস দিয়েছ তোমাকে দিয়ে তো কোনো কাজই করানো যাবে না খালি বলো চাকরি নাই চাকরি নাই তোমার যোগ্যতা কতটুকু আছে এটা একটু বলো না আল্লাহ হেদায়ত দান করে বলেন আমিন ফোন চালায় না এই ফোন এসে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বলেন তো লাভ হয়েছে না ক্ষতি হয়েছে একটা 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 জাগরণী মনে করছে বলবো কি শোনেন আপনারা শফিকুল শফিকুল সাহেবকে চেনেন। আমি কিন্তু সাহেবের এলাকার মানুষ জয়পুরহাটের এবং তার মোটামুটি কিলোমিটার দূরত্ব হবে বাড়ি বেশি দূরে না আমার বাসা খেতলাল থানায় তার বাসা ছিল ওই যে কোমর গ্রামে ছিল তার বাসা জয়পুরহাটের কাছে আর আমারটা খেতলাল থানাতে ওই যে আপনার কি বলে বটতলি বাজার রয়েছে পার হলে আমার এলাকা আর এইদিকে তার এলাকা তো বেশি দূরে নয় টিভিসিডি দেখা মানুষ গুণ করলো বারো মাস টিভিসিডি দেখা মানুষ গুণ করলো বারো মাস মোবাইল সেয়া করলো বড় সর্বনাশ মোবাইল আর করলো আরো বড় সর্বনাশ কথা বলুন ঠিক কি না যাত্রা পালাই মেয়ের নাচন ছেলে রাতে হাতে ছেমেয়েরা নাচে এখন সবার হাতে হাতে কথা বলতে হবে ঠিক কি না যাত্রা পালায় মেয়ের নাচন দেখতো ছেলে রাতে সেই মেয়ের নাচে এখন সবার হাতে হাতে এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ কথা বলেন ঠিক কিনা লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি

মোবাইল আসে আর করলো আরো বড় সর্বনাশ মোবাইল আসে আর করলো আরো বড় সর্বনাশ কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা জামানা আসবে মানুষদের উপরে ফিতনা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা শুরু হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ আর ফিতনা আসা যখন শুরু হয়ে যাবে এই ফিতনার কারণে মানুষগুলো ফিতনায় আক্রান্ত হয়ে ইমান আমল নষ্ট হয়ে তারা জাহান নামের পথে চলে যাবে আমার বৈরাত সবচাইতে বড় ফিতনা গুলোর মধ্যে তথাকথিত বর্তমান সময়ের কিছু মানুষ আলেম হুজুর নামের ফিতনার মধ্যে জোরে বলেন পড়েছে না পড়ে নাই আমার ভাইরা ফিতনার দরজা কিন্তু খুলে গেছে আপনাকে বুঝতে হবে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয় আপনাকে বুঝতে হবে সবাই আপনার কল্যাণ কামী নয় কতক মানুষ থাকবে আপনাকে জাহান নামে নিয়ে যাওয়ার পায় তারা আছে এরা বিভিন্ন ভাবে কোন রাষ্ট্রের কাছে বিভিন্ন ভাবে কোন গোত্রের কাছে তারা বিক্রি হয়ে গেছে তবে আপনি আমি যদি বুঝতে পারি আপনি আমি যদি বুঝতে পারি তাদের থেকে বেঁচে থাকতে পারি আশা করা যায় আমরাও আল্লাহ দরবারে বেঁচে যেতে পারি ফিতনা এমন ভাবে আসবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম 214 নম্বর হাদিস আল্লাহর নবী বলেন বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাই লাইলুল মুসলিম ইউসবিহু আর-রাজুলু মুমিনান আও ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া আল্লাহর নবী বলেন দুনিয়ার মানুষরা অচিরেই এমন একটা সময় তোমরা পার করবে যেই সময়ের মানুষগুলো তোমরা এমন একটা সময় পার করবে যে সময়ের মানুষগুলো তোমরা ইবাদত আমল করার সুযোগ পেলে এবাদত আমল করে নাও তাড়াতাড়ি তোমাদের এবাদত করে নাও তাড়াতাড়ি তোমাদের এবাদত করে নাও কারণ আল্লাহর নবী বলছে তোমাদের মধ্যে ফিতনা রাতের গারো কালো অন্ধকারের মতো আসা শুরু হয়ে যাবে জোরে কম জোরে কম না অজুবিল্লা হাদিসের পরের অংশ আল্লাহ নবী বলছেন সকালবেলা তারা ইমানদার থাকবে বিকাল বেলা তারা বেঈমান হয়ে যাবে আবার বিকাল বেলা তারা ইমানদার থাকবে সকাল হতে হতে বেঈমান হয়ে যাবে আল্লাহ নবী বলছেন ফিতনা ওদেরকে এমন গ্রাস করবে ফিতনা ওদেরকে এমনভাবে পাকরাও করবে আল্লাহর নবী বলছেন ওরা ফিতনার কাছে নিজের দিন ধর্ম আর ইসলামকে বিক্রি করে দেবে জোরে কন্যা আল্লাহ নবী বলছেন অচিরে তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে ফিতনা এই আলেম ওলামা নামক ও কথা তথা করিতে সবাই হুজুর নয় সুরত ধরে থাকলে সবাই হুজুর নয় আপনাকে বুঝে নিতে হবে আল্লাহ নই বলছেন ফিতনা এমন ভাবে আসবে ফিতনার মধ্যে বর্তমানে এইটাও পড়ে গেছে এরা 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 মানুষদেরকে এমন ভাবে বলবে এমন ভাবে ডাকবে মানুষরা সকালবেলা বেলায় ইমানদার ছিল বিকালবেলা বেঈমান করে দিবে বিকালবেলায় যে রাত্রে মাহফিল শুনতে যে অনেক হুজুর একটা মানুষ করে কাউকে চেষ্টা করতো না আল্লাহকেও করতো না গাইরুল্লাহ করতো না হুজুর এসে তালিম দিয়েছে তাজিমি সেজদা করা যায় পরের দিন থেকে এখন মানুষকে সেজদা দেয় ও এতদিন ভালোই ছিল আল্লাহকেও সেজদা দেয় না গাইরুল্লাহ দেয় না তারপরেও তার ইমান ছিল মোটামুটি একটা ধরা যায় এখন বলেন সেজদা দেওয়ার পর ইমান আছে না শিরিক ইমান আছে না মুশরিক তো আল্লাহ নবী এটাই বলছো ফিতনা তোমাদের মধ্যে এমন ভাবে ধরবে বিকাল সন্ধ্যা করবে ইমান অবস্থায় পরদিন সকাল হতে হতে বেঈমান বরং তোমাদের মধ্যে ফিতনা এমন ভাবে আসবে বিভিন্ন দিক থেকে তোমরা তোমাদের ইমানকে টেকানোর জন্য তোমরা একটু সময় পাবে না সুযোগ পাবে না তোমাদেরকে এলাকা ছাড়তে হবে শুধু ইসলাম মানার জন্য কথার গভীরতা বুঝতে পারছেন এই শাহজাহানপুরে থেকে জয়পুরহাটে থেকে বগুড়াতে থেকে আপনি ইসলাম মানতে পারবেন না কি করতে হবে লোক আলোয় ছেড়ে আপনাকে যেতে হবে দলিল সহিহ বুখারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে

হাদিস মনে বুঝতে পারেননি শোনেন সমাজে থেকে ইসলাম মানতে পারবে না বিশ্বাস হয় না মনে হয় এখনো সমাজে থেকে আপনি ইসলাম মানতে পারেন না তো এমন একটা পরিবেশ আসবে একটা কিছু মানতে পারবে না ইসলাম মানার জন্য সমাজ ছাড়া লাগবে ইসলাম না মেনে জান্নাতে যাবেন এরকম কি কোনো কথা আছে নাই আমার ভাইরা ইসলাম মেনে আপনাকে জান্নাতে যেতে হবে কিন্তু ওই ফিতনার কারণে আপনি ইসলাম মানতে পারবেন না আপনাকে এলাকা ছাড়তে হবে সমাজ ছাড়তে হবে হাদিসটা বললাম একটু বুঝেন আল্লাহ নই বলল মুসলমানদের উত্তম সম্পদের নাম কি হবে ভাগল আর বকরি আপনি বলবেন হুজুর টাকা থাকবে না টাকা পয়সা সব থাকবে কিন্তু কোনো দাম নাই আপনাকে ইসলাম মানার জন্য সমাজ ছেড়ে যেতে হবে তো আপনি যখন একটা পাহাড়ে গেছেন জঙ্গলে গেছেন না আগে আপনাকে বলে আপনি মনে বিশ্বাস করছেন না যে আপনি ইসলাম মানতে পারবেন না তাই না বিশ্বাস হচ্ছে আপনাদের আমার এই কথা আপনি চাইবেন এই এখানে থেকে ইসলাম মানতে পারবেন না পরিবেশ আপনার অনুকূলে নাই কেউ কিছু কয় না বলছে হুজুর বিশ্বাস হয় না আপনাকে উদাহরণ দেই দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে সাহাবী এসে বলছে আল্লাহ নবী আননাজリル ফুজা হঠাৎ চক্ষু পরার ব্যাপারে আপনি আমাকে কি বলছেন বলেন আল্লাহ নবী বললেন আন আসরিফা বাসরি তুমি তোমার দৃষ্টিকে সংযত করো আমার অনি আন আশরিফা বাসরি আল্লাহ নবী আমাকে আদেশ করলেন তোমার এইরকম কোন দৃশ্যর দিকে চোখ পড়লে নারীর দিকে চোখ পড়লে চোখ কি করবো নিচু করো তো বেগানা মহিলা দেখলে চোখ নিচু করতে হয় এটাই আমল তো এই আমলটা নিয়ে এই হাদিসটা নিয়ে শাহজাহানপুর বগুড়ার একটা বিয়ে বাড়িতে যান বেগানা মহিলা দেখা যাবে না এটাই তো বিধান নাকি বিয়ে বাড়িতে যান গিয়ে দেখবেন ডানে এই দিকে আছে দুইটা বেপর্দা পেট পিট বের করে এইদিকে দুই তিনটা ওইদিকে দুই তিনটা পিছনে দুই তিনটা মনে করলেন কোন দিকেই তাকাবো না উপরে তাকাবো ওখানে দুই তালাতে আরো তিন চারটা কোন দিকে তাকাবেন মনে করলেন নিচেই তাকিয়ে থাকবো তাকায় থাকতে থাকতে কখন যে তরকারির আপনি বালটি দিকে পড়ে যাবেন তার ঠিক নাই আমার ভাইরা হয় তাদেরকে দেখে দেখে আপনি বিয়ে খান না হয় বিয়ে বাড়ি আপনি ত্যাগ করেন অপশন দুইটা আপনার কাছে আপনার জন্য কোনো আর বিয়ে বাড়ি পর্দা মুক্ত হবে হবে না তা আপনি ইসলাম মানতে চাচ্ছেন মানতে পারছেন আরো সহজ করে বলি গান বাজনা শোনা মুসলিমদের জন্য হালাল না হারাম কথা বলতে হবে হালাল না হারাম জোরে কয় না কারণ হুজুর আমরাই তো শুনি কেমনি কই হারাম খালি শুনে কতক ছেলে পেলে যুবক আছে গান ওর কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান কোথায় বাইরে নয় গান ওর কানের মধ্যে বাইরের কেউ শুনতে পায় না শুধু ও শুনতে পারে তাহলে চিন্তা করেন আল্লাহ নবীর হাদিস থেকে আমরা জানি হারাম আর ওকে ঢুকিয়ে দিয়েছে শরীরের একবারে ভেতরে যা একবারে এমন ভাবে যাবি আমার মোবাইল দিয়ে আমি শুনবো চার্জ ক্ষয় করে এমবি ক্ষয় করে মানুষের শুনতে দিব না বাবা আমার গান আমি শুনবো এই কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে ওই জন্য তো হারাম বলতে একটু ভয় লাগছে যে করি আবার কেমনি হারাম কই এটা তো শরমের ব্যাপার আছে এটা একটা মাহফিল আল্লাহর সন্তুষ্টি জায়গা এখানে এসেও মিথ্যা কথা কেমনি কই হারাম ফতুয়া কেমনি দিই তো কথা হলো সোনা হালাল না হারাম আমি যেতে পারবো না ওইদিকে সময় বেশি লেগে যাবে তবে আল্লাহ নবী আবু দাউদের হাদিস একদিন নাফের অদি আল্লাহ তালান আর অমর রদি আল্লাহ একসাথে এখানে কথা বললেন না প্লিজ নাফের রদি আল্লাহ তালান আর অমর রদি আল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছে হঠাৎ করে অমর রদি আল্লাহ তালন কানের মধ্যে আঙুল দিলেন কিছু দূর যাওয়ার পর আঙুল সরা মানে না ফেকে প্রশ্ন করলেন কিছু শোনা যায় বলছে না শোনা যায় না আঙুল সলালেন লম্বা হাদিস অমর রদি আল্লাহ তালন বললেন আমি আল্লাহ নবীকে দেখেছি তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনে কানের মধ্যে আঙুল দিয়েছেন তার মানে বাদ্যযন্ত্রের শব্দ শুনলে যথাসাধ্য এটা যেন আমাদের কানে প্রবেশ না করে বাধা দিতে হবে কথা বুঝতে পারছেন এখন আমার ভাইরা এখন আপনি খেয়াল করে দেখেন আপনার বাড়ির সাইডে বিয়ের কথাই বলি এখন বিয়ে হবে কমপক্ষে কয়দিন গান বাজবে না সাক্ষী দেন আপনার আমি তো এলাকাতে আগে কখনো আসিনি আমি তো জানি না কমপক্ষে দুদিন তো গান শুনলে কানে কি করতে হয় আঙুল দিতে হয়তো বা গান আপনাকে শোনার যেন না শুনতে হয় সেটা আপনাকে ব্যবস্থা করতে হবে আপনার বাড়ির সাইডে বিয়ে দুই দিন গান বাজবে গিয়ে যদি বলেন ভাই একটু বক্সটা আসতে দেন মাইকটা আসতে দেন ওই হাজি সাহেব বাড়ি থেকে তেড়ে এসে বলবে হ্যাঁ আমার ছেলে কি রোজ বিয়ে করবে আমার মেয়ে কি রোজ বিয়ে করবে নাকি একটা দিন বিয়ে করবে একদিন একটু গান বাজনা আমোদ ফুটি যদি না করে আবার কোন দিন করবে বেশি কথা বললে তোমার বাড়ির দিকে মাইক আরো দুইটা বেশি ঘুরিয়ে দেবো কথা বলেন ঠিক নয় কি তার মানে আপনি আমি গান শুনতে চাচ্ছি না সাইডে এখন গান বাজবে বাজাবেই এখন বলেন এই দুই দিন আপনি যাবেন কই ওই দুই দিন আপনি কি ভাত খাবেন না কানে আঙুল দিয়ে ভাত খেতে পারবেন কানে আঙুল দিয়ে গোসল করতে পারবেন কানে আঙুল দিয়ে গরু ছাগলকে পানি খাওয়াতে পারবেন কানে আঙুল দিয়ে লেখাপড়া করতে পারবেন কানে আঙুল দিয়ে কিচ্ছু করতে পারবেন না আপনার জন্য হয় গান শোনেন না হয় এলাকা ছেড়ে চলে যান যে কোনো একটা আপনার জন্য কোনোদিন এলাকার গান বাজনা মুক্ত হবে না আপনার জন্য এলাকার কোনো দিন মুক্ত হবে না হয় আপনি এলাকা ছাড়েন না হয় এগুলো গুনার সাথে আপনি বসবাস করেন ভাই দিন যত যাবে ইসলাম মানুষের সামনে ইতিহাস হয়ে যাবে দিন উঠে যেতে থাকবে ইসলাম ইতিহাস হয়ে যাবে ইসলাম শুধু নামেই থাকবে ইতিহাস মানুষ গল্প করবে এমন অমন ছিল ইসলাম থাকবে না বিশ্বাস হয় না বগুড়ার মানুষরা আমার কথা বিশ্বাসই করে না বিশ্বাস করেন আচ্ছা উদাহরণ দিচ্ছি নেন উদাহরণ দিলে বিশ্বাস করেন তারপরেও বিশ্বাস করেন আজ থেকে কিছু বছর পূর্বে বিশ ত্রিশ বছর পূর্বে আমরা দেখি নাই তবে শুনেছি আমাদের এলাকার মা দাদিরা আমি দেখি নাই তবে শুনেছি নদীতে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়ার প্রয়োজন হলে তারা নৌকাতে যখন যেত নৌকার যে চইটা থাকতো আমাদের এলাকায় চই বলে ওইটাকে ওইটাকে লম্বা একটা শাড়ি দিয়ে দুই পাশে ঘিরে নিত যেন ডানে বামে দেখতে কেউ না পারে আমরা দেখি নাই তবে শুনেছি কেউ দেখে থাকলে বলেন কথা সত্য আমার ভাইরা আমরা দেখি নাই তবে শুনেছি একটা মা একটা বোন এক জায়গাতে আরেক জায়গাতে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়ার যদি প্রয়োজন হয়েছে তারা রিক্সাতে উঠে হুটটা তুলে দিয়ে লম্বা একটা শাড়ি দিয়ে মতামত পেঁচে নিয়েছে আমরা দেখি নাই তবে শুনেছি আপনারা কি এই কথা সাক্ষী দেন কেউ দেখে থাকলে এরকম ঘটনা দেখেছেন আমরা দেখি নাই তবে শুনেছি তবে আমার ভাইরা আমরা দেখি নাই আরো শুনেছি একটা মা বোন একটা এলাকার এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়ার যদি প্রয়োজন মনে করত এক জায়গা থেকে আরেক জায়গাতে যদি যেত তারা হাতে একটা ছাতা নিত না রোদ আছে না বৃষ্টি আছে হাতে একটা ছাতা নিয়ে যেত কেন কোন পুরুষ যদি তার সামনে পড়ে যেত অজাচিত ভাবে হঠাৎ করে সে ছাতা দিয়ে নিজেকে আড়াল করে নিত আমরা দেখি নাই তবে শুনেছি সাক্ষী দেন কেউ দেখে থাকলে কথা সত্য এখন বলেন এগুলো আছে না ইতিহাস আছে না ইতিহাস ইতিহাস হয়ে গেছে আরো দিন যত যাবে ইসলাম ইতিহাস হয়ে যাবে আপনাকে দেখাই আমাদের নিজের কথা বলছে আমার বয়স তো বেশি না আজ থেকে দশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম দশ পনেরো বছর আগে আমার ভাইরা আমাদের বয়স ছয় সাত বছর না হলে প্রাইমারিতে ভর্তি করে নিত না এসব প্লেট লেও নার্সারি ফার্সারি তখন সেই সময় এগুলো কিছু ছিল না বরং প্রাইমারিতে ভর্তি হতে গেলে বলতো যে মাথার উপর দিয়ে হাত দাও যদি কান ধরতে পারতাম ভর্তি করে নিত যদি ধরতে না পারতাম বলতো আগামী বছর আইসো যাও তোমার এখনো ভর্তি হওয়ার বয়স হয় নাই কথা বলেন ঠিক